আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সকাল সন্ধ্যা পাঠ করার মতো একটি গুরুত্বপূর্ণ দোয়া আলোচনা করব। হাদিসের পরিভাষায় দোয়াকে বলা হয় সাইয়্যিদুল ইস্তিগফার, অর্থাৎ ক্ষমা প্রার্থনার প্রধানতম দোয়া, সর্বশ্রেষ্ঠ দোয়া। নবীজি হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি ফজরের পরে এই দোয়াটি পাঠ করবে, ওই দিনে যদি লোকটি মারা যায় তাহলে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর কেউ যদি সন্ধ্যাবেলায় দোয়াটি পাঠ করে আর ওই রাত্রে মারা যায় তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য এই দোয়াটি আমরা অবশ্যই শিখব, সকাল বিকাল পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আমি দোয়াটি পাঠ করছি, তারপরে দোয়ার তর্জমা পড়ব। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই হচ্ছে দোয়া। এই দোয়ার তর্জমা হচ্ছে, আল্লাহুম্মা আনতা রব্বি, হে আল্লাহ আপনি আমার রব, আপনি আমার প্রভু, লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, খালাকাতানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন, ওয়া আনা আবদুকা, আমি আপনার বান্দা, আমি আপনার গুলাম, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, আমি আমার সাধ্য অনুযায়ী আপনার সাথে কৃত ওয়াদা এবং অঙ্গীকারের উপর প্রতিষ্ঠিত আছি। আউযু বিকা মিন শাররি মা সানা'তু, আমি যত গুনাহের কাজ, নিকৃষ্ট কাজ করে ফেলেছি সেগুলো থেকে আমি আপনার আশ্রয় চাচ্ছি এবং আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া, আমার উপর আপনার যত ধরনের নিয়ামত আছে এই সকল নিয়ামত আমি স্বীকার করছি। ওয়া আবু উলাকা বিযামবি, এবং আমি করে ফেলেছি যত গুনাহ এই সকল গুনাহ আমি স্বীকার করছি। ফাগফিরলি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, কেননা আপনি ছাড়া গুনাহ ক্ষমা করার কেউ নেই। এই হচ্ছে দোয়ার তর্জমা। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন।